যারা ঘরে বসেই ইউটিউব থেকে ভিডিও আপলোড করে ইনকাম করতে চান তাদের জন্য আমি কতগুলো সিরিজ ভিডিও নিয়ে এসেছি। আপনি যদি একদম ইউটিউব সম্পর্কে কিছুই না জানেন কিংবা আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন, সেক্ষেত্রে কোনো সমস্যার কারণেই আপনি যদি আমার এই ধরনের সিরিজ ভিডিওগুলো দেখেন তাহলে আপনিও ইজিলি আমার মতো ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। জাস্ট আপনাদেরকে ধাপে ধাপে আমার ভিডিওগুলো দেখতে হবে এবং শিখতে হবে কিভাবে ইউটিউব থেকে ইনকাম করতে হয়। গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে একটি জিমেইলের সিকিউরিটি সিস্টেমগুলো চালু করবেন এবং কিভাবে জিমেইলের অন্যান্য সেটিংসগুলো ঠিক করবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যেই জিমেইল দিয়ে আপনি আপনার গুগলে বা ক্রোম ব্রাউজারে লগ ইন করেছেন সেই জিমেইল দিয়ে কিভাবে আপনারা একটি ইউটিউব চ্যানেল খুলবেন। ইউটিউব চ্যানেল খোলা অত্যন্ত সহজ, তবে ইউটিউব চ্যানেল শুধু খুললেই হবে না, ইউটিউব চ্যানেলের যে অন্যান্য সেটিংসগুলো রয়েছে, ইউটিউব স্টুডিওর যে অন্যান্য সেটিংসগুলো রয়েছে সেইগুলো সম্পর্কে আপনাকে জানতে হবে এবং প্রত্যেকটি অপশন সম্পর্কে আপনাকে বুঝতে হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখাবো কিভাবে একটি ইউটিউব চ্যানেল খুলতে হয় এবং ইউটিউব স্টুডিওর কোন কোন অপশনগুলো আপনাকে বুঝতে হবে এবং কোন কোন অপশনের নাম কি, কোন কোন অপশন কি কি কাজ করে। ইউটিউব চ্যানেল খোলার জন্য প্রথমত আপনি ইউটিউব অ্যাপসে প্রবেশ করবেন। ইউটিউব অ্যাপসে প্রবেশ করার পর এখানে ডান কর্নারে দেখতে পারবেন যে আপনার একটি লোগো শো করছে বা প্রোফাইল চিহ্ন দেখা যাচ্ছে। এখন আপনি এই প্রোফাইলে ক্লিক করবেন। আপনি যে জিমেল দিয়ে লগ ইন করেছেন অটোমেটিকলি কিন্তু সেই জিমেল দিয়ে একটি ইউটিউব চ্যানেল খোলা হয়ে যাবে, অথবা যাদের এখানে খোলা নেই সেক্ষেত্রে লগ ইন অপশন পাবেন। জাস্ট আপনি লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে অটোমেটিকলি কিন্তু এখানে একটি ইউটিউব চ্যানেল খোলা হয়ে যাবে এবং আপনার এখানে একটি প্রোফাইল ক্রিয়েট হয়ে যাবে। যেমন আপনারা আমার এখানে দেখতে পাচ্ছেন যে একজনের একটি আইডি দিয়ে এখানে লগ ইন করা রয়েছে এবং এখানে তার নাম রেজাউল করিম এবং রেজাউল করিম দিয়ে কিন্তু এখানে ইউটিউব চ্যানেল খোলা রয়েছে। এখন আপনি চাইলে আপনার নামে ইউটিউব চ্যানেল খুলতে পারেন কিংবা যে কোনো নামে ইউটিউব চ্যানেল খুলবেন, সেখানে ডিসক্রিপশন দিতে হবে এবং সেখানে লোগো এবং কভার ফটো এই ধরনের কাজগুলো আপনাকে করতে হবে, তবেই পরিপূর্ণভাবে একটি ইউটিউব চ্যানেল হবে। ইউটিউব চ্যানেলটিকে এডিট করার জন্য জাস্ট আপনি এখানে ভিউ চ্যানেলে ক্লিক করবেন। ভিউ চ্যানেলে ক্লিক করার পর এখানে একটি পেন আইকন দেখতে পাবেন, সেই পেন আইকনে ক্লিক করবেন। পেন আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নেম। এখন আপনি কোন রিলেটেড ভিডিও তৈরি করবেন সেই রিলেটেড একটি নাম দিবেন। অবশ্যই একটি আনকমন নাম দেওয়ার চেষ্টা করবেন। অনেকেই পপুলার কিছু ইউটিউব চ্যানেলকে ফলো করে পপুলার ইউটিউব চ্যানেলের নাম অনুযায়ী নাম দিয়ে থাকে। আসলে এ ধরনের নাম দিলে কিন্তু আপনার চ্যানেলটি গ্রো করতে অনেক কষ্ট হয়ে যাবে। সো অবশ্যই আপনার একটি নতুন নাম দিবেন যে নামটি ইতিমধ্যে কেউ ব্যবহার করেনি কিংবা যে নামটি পপুলার নাম না। এর জন্য আপনি এখানে আপনার মনের মতো করে একটি ইউটিউব চ্যানেলের নেম দিয়ে দিবেন। যেমন আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে একটি ইউটিউব চ্যানেলের নেম দিচ্ছি।
ইসলামিক ঐতিহাসিক কাহিনী। এখন নেমটি দেওয়ার পর সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যেই আপনার ইউটিউব চ্যানেলটি এই নামে হয়ে যাবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন হ্যান্ডেল, হ্যান্ডেল অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার চ্যানেলটি যাতে আপনি ইজিলি খুঁজে পান এর জন্য একটি কিওয়ার্ড এখানে ব্যবহার করতে হবে। এখানে অ্যাট the রেটের পরে আপনি আপনার চ্যানেলের নামটি এখানে দিবেন, যাতে করে আপনার চ্যানেলের নাম লিখে সার্চ করার সাথে সাথেই আপনার চ্যানেলটি খুঁজে পাওয়া যায়। এর জন্য আমি এখানে আমার যে ইউটিউব চ্যানেল নামটি দিয়েছি সেটি এখানে দিব। দেয়া হয়ে গেলে এখানে গ্রিন কালার টিকমার্ক দেখতে পারবেন। এরপর আপনি এখানে সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন চ্যানেল ইউআরএল, অর্থাৎ আপনার একটি চ্যানেল ইউআরএল কিন্তু হ্যান্ডেলে যেই লেখাগুলো লিখেছেন সেই অনুযায়ী এটি ক্রিয়েট হয়ে যাবে। এখন আপনি চাইলে এই চ্যানেল ইউআরএলটি কপি করে আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করতে পারেন। তাহলে যখনই সেই লিঙ্কে কেউ ক্লিক করবে তখনই কিন্তু আপনার চ্যানেলটিতে তারা প্রবেশ করতে পারবে। এখন আপনি এখানে ডিসক্রিপশন আইকন দেখতে পাবেন। এখন ডিসক্রিপশন আইকনে ক্লিক করবেন। ডিসক্রিপশন আইকনে ক্লিক করে আপনার চ্যানেলটি কোন ধরনের সেই বিস্তারিত বিবরণ এখানে দিয়ে দিবেন। জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য কয়েক লাইন লিখলাম, এটি তেমন কোনো ইম্পর্টেন্ট নয়। তবে যে কেউ যদি আপনার চ্যানেলে প্রবেশ করে আপনার প্রোফাইলে ঢুকে, সেক্ষেত্রে তারা যাতে বুঝতে পারে যে আপনার চ্যানেলটি কোন টাইপের, আপনার চ্যানেলে কোন কোন ভিডিও আপলোড করা হয়, সেক্ষেত্রে এই ডিসক্রিপশনটি কিন্তু জরুরি। সো আপনারা ভালো করে সুন্দর করে একটি ডিসক্রিপশন লিখে দিবেন। আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট আমার যে চ্যানেলটি রয়েছে সেটির কিছুটা বিস্তারিত বিবরণ এখানে লিখে দিব। এরপর আপনি এখানে সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর নিচে চলে যাবেন। নিচে দেখতে পাচ্ছেন এখানে প্রাইভেসি অপশন রয়েছে, যে keep all my subscription is private এখানে অন করা রয়েছে। অর্থাৎ আপনার চ্যানেল যারা সাবস্ক্রাইব করবে তাদের নাম, তাদের প্রোফাইল আইডি যদি আপনি হাইড করে রাখতে চান তাহলে এই অপশনটি অন রাখবেন। যদি চান যে শো করাতে, সেক্ষেত্রে আপনি এখানে অফ রাখবেন। এটি তেমন কোনো বিষয় নয়। এখন আপনাকে একটি লোগো সেট করতে হবে। এখানে প্রোফাইল পিকচারের যে আইকনটি দেখতে পাচ্ছেন সেই আইকনে এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার গ্যালারিতে নিয়ে যাওয়া হবে। নর্মালি আমরা ফেসবুকে যেভাবে ছবি আপলোড করি জাস্ট সেভাবেই আপনাকে এখানে একটি প্রোফাইল পিকচার আপলোড করতে হবে। সেম টু সেম ভাবে এখানে একটি কভার ফটো আপলোড করতে হবে। কভার ফটোটিও আপনাকে আপনার গ্যালারি থেকে নিতে হবে আপনার পছন্দ অনুযায়ী। তবে এই প্রোফাইল পিকচার একটি নির্দিষ্ট সাইজ রয়েছে, যেটিকে আপনাকে ফটো এডিটিং এর মাধ্যমে এডিট করে নির্দিষ্ট সাইজে নিয়ে আসতে হবে এবং সুন্দর একটি লোগো তৈরি করতে হবে যাতে করে দেখতেই আপনার চ্যানেলটি আকর্ষণীয় হয়। এবং এখানে সেম টু সেম ভাবে কভার ফটো যখন আপলোড করবেন, কভার ফটোরও একটি নির্দিষ্ট সাইজ রয়েছে এবং একটি নির্দিষ্ট নিয়ম ফলো করেই কভার ফটোটিকে তৈরি করতে হবে।
আমি যেহেতু মোবাইলের মাধ্যমে ভিডিও তৈরি করি, মোবাইলের মাধ্যমে সব কিছু করি, সো আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে ইউটিউব চ্যানেলের জন্য একটি লোগো তৈরি করবেন এবং কিভাবে একটি কভার ফটো তৈরি করবেন। পরবর্তী ভিডিওতে আমি কভার ফটো এবং প্রোফাইল ফটো তৈরি করার পর এখানে কিভাবে আপলোড করতে হয় সেটি দেখাবো। সো আজকে এই বিষয়টি আমি স্কিপ করে গেলাম। সম্পূর্ণ প্রসেসগুলো শেষ হয়ে গেলে এখন আপনার কাজ শেষ, এখন আপনি ব্যাক করে চলে আসুন। আপনার কিন্তু পরিপূর্ণ একটি ইউটিউব চ্যানেল খোলা হয়ে গেল। তবে ইউটিউব চ্যানেল খোলা হয়ে গেলেই হবে না, ইউটিউবের যে অন্যান্য অপশনগুলো রয়েছে সেগুলো সম্পর্কে কিন্তু জানতে হবে। সেগুলো সম্পর্কে জানতে হলে আপনাকে এখন ক্রোম ব্রাউজারের সাহায্য নিতে হবে এবং আপনাকে প্রবেশ করতে হবে ইউটিউব স্টুডিওতে। ইউটিউব স্টুডিওতে প্রবেশ করার জন্য আপনি ক্রোম ব্রাউজারের সহায়তা নিতে পারেন অথবা আপনি চাইলে ইউটিউব স্টুডিও অ্যাপ ব্যবহার করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে ইউটিউব স্টুডিও অ্যাপ রয়েছে। ইউটিউব স্টুডিও অ্যাপ কিংবা গুগল ক্রোম ব্রাউজারের যে স্টুডিও ওয়েবসাইট রয়েছে বা ইউটিউব স্টুডিও রয়েছে সেটিও কিন্তু আপনার কাজে লাগবে। সো দুইটি আপনাকে ব্যবহার করতে হবে এবং দুইটির মাধ্যমে আপনি অনেক হেল্প পাবেন। এর জন্য আপনাকে প্রথমে ইউটিউব স্টুডিওটি ডাউনলোড করতে হবে। ইউটিউব স্টুডিও ডাউনলোড করার জন্য এখানে জাস্ট প্রথমে প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন ইউটিউব স্টুডিও। ইউটিউব স্টুডিও লেখার সাথে সাথে ইউটিউব স্টুডিওর এই অ্যাপসটি পেয়ে যাবেন। দেন আপনি ডাউনলোড করে ইনস্টল করবেন। অলরেডি আমার যেহেতু ডাউনলোড করা রয়েছে, সো আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। ইউটিউব স্টুডিওটি ওপেন করার পর এখানে আপনার মোবাইলে থাকা যতগুলো জিমেল রয়েছে সমস্ত জিমেল এখানে দেখ, এবং যদি আপনার একটি মাত্র জিমেল অ্যাড করা থাকে সেক্ষেত্রে শুধুমাত্র একটি দেখাবে। এখন আপনি যে জিমেল দিয়ে ইউটিউব অ্যাকাউন্টটি খুলেছেন সেটি এখানে শো করবে। এখন জাস্ট আপনি সেই ইউটিউব চ্যানেলে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার একটি পেজ ওপেন হয়ে যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন যে চ্যানেল অ্যানালাইটিক্স রয়েছে এবং ভিউজ কতটি হয়েছে, ওয়াচ টাইম কতটুকু হয়েছে সেটি দেখাচ্ছে। এবং এখানে যে তথ্যগুলো শো হবে, যে ইনফরমেশনগুলো দেখতে পাবেন সেটি কিন্তু লাস্ট আঠাইশ দিনের। এই বিষয়গুলো আমরা ধাপে ধাপে দেখবো এবং ধাপে ধাপে যখন আপনি আমার ভিডিওগুলো দেখবেন তখন আরও ক্লিয়ারলি বুঝে যাবেন। জাস্ট আমি আপনাদেরকে শর্টকাটে বোঝাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড। আমরা এখন যে পেজটি দেখতে পাচ্ছি সেটি মূলত আমাদের চ্যানেলের ড্যাশবোর্ড এবং এখানে দেখতে পাচ্ছেন টোটাল সাবস্ক্রাইবার জিরো। যেহেতু আমি নতুন এখনই একটি চ্যানেল খুললাম, সো আমার এখানে সাবস্ক্রাইবার জিরো লেখা রয়েছে। এখন আপনি এখানে আরেকটি অপশন দেখতে পাবেন যেটিকে বলা হয় কন্টেন্ট। কন্টেন্টে যখন আপনি ক্লিক করবেন এখানে আপনার সমস্ত কন্টেন্টগুলো দেখতে পারবেন। আপনি কতগুলো ভিডিও আপলোড করেছেন, কতগুলো শর্ট ভিডিও কিংবা কতগুলো পোস্ট এখানে করেছেন, সমস্ত কিছু এখানে দেখতে পারবেন। বর্তমানে আমার এখানে কোনো পোস্টই নেই, সো আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন যখন আমরা এখানে ভিডিও আপলোড করব।
যারা অলরেডি অন্যের কপি করা ভিডিও এখানে আপনার চ্যানেলে আপলোড করে ভুল করে ফেলেছেন, তারা এখনই আমার মতো করে ডিলিট করুন, কেননা অন্যের ভিডিও কিন্তু ইউটিউবে যদি আপলোড করেন সেক্ষেত্রে কপিরাইট ক্লেম আসবে এবং তিনবার কপিরাইট ক্লেম খেলে কিন্তু আপনি চ্যানেলটি হারাতে পারেন। সো আপনাকে নিজেদের ভিডিও নিজেরাই তৈরি করে নিতে হবে, অন্যের কোনো ভিডিও এখানে আপলোড করলে চলবে না, যেটি আমরা আগামী ভিডিওগুলো দেখলে আরও ক্লিয়ারলি বুঝে যাব। এর পরবর্তীতে আরেকটি অপশন রয়েছে অ্যানালাইটিক্স। অ্যানালাইটিক্স অপশনে ক্লিক করলে এখানে অনেক অনেক অপশন পাবেন, ইন্সপিরেশন, ওভারভিউ, কন্টেন্ট, অডিয়েন্স, এখানে অনেক অনেক অপশন রয়েছে। এই অপশনগুলো আপনাকে বুঝতে হবে। যেমন এখানে লেখা রয়েছে ভিউজ, অর্থাৎ আপনার চ্যানেলে লাস্ট আঠাশ দিনে কতগুলো ভিউজ হয়েছে সেগুলো এখানে দেখতে পারবেন। আপনার চ্যানেলের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো মানুষ কত সময় ধরে দেখলো, অর্থাৎ আপনার চ্যানেলে বর্তমান ওয়াচ টাইম কত সেটি এখানে দেখতে পারবেন। আপনার টোটাল সাবস্ক্রাইবার কত, লাস্ট আঠাশ দিনে কতগুলো সাবস্ক্রাইবার হলো, সমস্ত কিছু ডিটেলস কিন্তু এখানে দেখতে পারবেন। এমনকি আপনি যদি চান যে এবছর কতগুলো সাবস্ক্রাইব হলো, সামনের বছর কতগুলো হয়েছে, সেগুলো কিন্তু এই অপশনগুলোর মাধ্যমে দেখতে পারবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন যে টপ কন্টেন্ট রয়েছে, এখানে রিয়েল টাইম দেখতে পারবেন কতটুকু হয়েছে রিয়েল টাইম, এই সমস্ত কিছু কিন্তু বিস্তারিত এখানে দেখতে পারবেন। আমরা আরও ক্লিয়ারলি বুঝবো পরবর্তী ভিডিওগুলো দেখলে। এখানে দেখতে পাচ্ছেন অডিয়েন্স অপশন রয়েছে। অডিয়েন্স অপশনে ক্লিক করলে দেখতে পাবেন যে এখানে রিটার্নিং ভিউয়ার্স, অর্থাৎ কোনো একজন ভিউয়ার্স যদি আপনাকে সাবস্ক্রাইব করার পর আবার আনসাবস্ক্রাইব করে চলে যায়, আবারও যদি কোনো এক সময় সে চলে আসে, সেক্ষেত্রে রিটার্নিং ভিউয়ার্স অর্থাৎ কতজন মানুষ রিটার্ন করে আপনার চ্যানেলে চলে এসেছে সেগুলোর সংখ্যা এখানে দেখতে পারবেন। এমনকি ইউনিক ভিউয়ার্স অপশন রয়েছে এবং সাবস্ক্রাইব অপশন রয়েছে। ইউনিক ভিউয়ার্স মানে হচ্ছে যে যারা সবসময় আপনার ভিডিওগুলো রেগুলারলি দেখে তাদের সংখ্যা কিন্তু এখানে দেখতে পারবেন। এমনকি এখানে আপনার টোটাল সাবস্ক্রাইবার কত সেটিও কিন্তু এখানে দেখতে পারবেন। প্রত্যেকটি কন্টেন্ট আপলোড করার পর বা প্রত্যেকটি ভিডিও আপলোড করার পর সেই ভিডিও থেকে কতগুলো সাবস্ক্রাইব হলো, কতগুলো ওয়াচ টাইম হলো, সেই ভিডিও থেকে কত টাকা ইনকাম হলো, সেই ভিডিওটার ভিউজ কতগুলো হলো, সমস্ত কিছু ডিটেলস কিন্তু আপনারা এই ইউটিউব স্টুডিও অ্যাপসেই দেখতে পারবেন। যারা আপনার ভিডিওগুলো দেখছে তাদের বয়স কতর মধ্যে কত, কিংবা পুরুষ নাকি নারী, এই সমস্ত জিওগ্রাফি কিন্তু এখানে দেখতে পারবেন, যেগুলো আমরা পরবর্তী ভিডিওতে দেখলে আশা করি সম্পূর্ণ অপশনগুলো সম্পর্কে বুঝে যাব। এরপর রয়েছে কমিউনিটি। কমিউনিটি অপশনে ক্লিক করার পর এখানে স্টার্ট এক্সপ্লোরিং নামে অপশন পাবেন, দেন আপনি স্টার্ট এক্সপ্লোরিং এ ক্লিক করবেন। স্টার্ট এক্সপ্লোরিং এ ক্লিক করার পর কমিউনিটি অপশনে কতগুলো কমেন্ট আপনাকে আপনার ভিডিওগুলোতে করা হয়েছে সমস্ত কমেন্ট এখানে দেখতে পারবেন। এছাড়াও এখান থেকে আপনি চাইলে কমেন্টের রিপ্লাইও দিতে পারবেন। এরপর রয়েছে আর্ন অপশন। এই ডলার আইকনে ক্লিক করলে আপনি ইউটিউব চ্যানেল থেকে কত টাকা আয় করেছেন সমস্ত বিস্তারিত বিবরণ এখানে দেখতে পারবেন। ইউটিউব থেকে মূলত শুধুমাত্র যে অ্যাডস এর মাধ্যমে ইনকাম করা যায় তা কিন্তু না, এখানে আরও অনেক অনেক অপশন রয়েছে, যেমন মেম্বারশিপ, সুপার শপিং, এই ধরনের অপশনগুলোর মাধ্যমে বা এই ধরনের প্রসেসগুলোর মাধ্যমে কিন্তু ইনকাম করা যায়, যেগুলো আমাদের জানা তেমন কোনো প্রয়োজন নেই এবং যেগুলোর প্রসেস অনেক জটিল, যেগুলো আপনারা যদি জানতে চান তাহলে আমি পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর এখানে যদি আপনি ইউটিউবে সাপোর্ট চান, কোনো ধরনের প্রবলেম ফেস করেন, সেক্ষেত্রে এখানে সাপোর্ট নিতে পারবেন এই চ্যাট অ্যান্ড ইমেল সাপোর্ট অপশনের মাধ্যমে। এমনকি এখানে কপিরাইট ম্যাচ টুল রয়েছে, অর্থাৎ আপনি যে কন্টেন্টটি আপলোড করেছেন সেটি অন্য কেউ কপি করে ইউজ করছে কিনা, এই ধরনের যে অপশনগুলো রয়েছে, এই ধরনের যে সুবিধা অসুবিধাগুলো রয়েছে, সমস্ত সুবিধা অসুবিধা কিন্তু আপনি এই ইউটিউব স্টুডিও অ্যাপস থেকেই পেয়ে যাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে কমপ্লিট the basics, এই অপশনটি কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট নতুন চ্যানেলের জন্য। এই অপশনটিতে যখন আসবেন তখন দেখতে পাবেন টু স্টেপ ভেরিফিকেশন এবং ফলো কমিউনিটি গাইডলাইন, এখানে গ্রিন কালার টিকমার্ক রয়েছে কিনা। যদি গ্রিন কালার টিকমার্ক না থাকে সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে আপনি এখন পর্যন্ত আপনার ইমেল আইডি ঠিক করেননি। সেক্ষেত্রে আপনার আমার দুই নম্বর বা পার্ট টু ভিডিওটি দেখবেন কিভাবে একটি জিমেইলের বিভিন্ন সেটিংস ঠিক করতে হয় এবং কোন কোন সিকিউরিটি সিস্টেমগুলো চালু করতে হয়। সেখানে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে টু স্টেপ ভেরিফিকেশন অন করতে হয়। যখন আপনি এই সেটিংসগুলো ঠিক করবেন তখনই আপনার এ ধরনের গ্রিন কালার টিকমার্ক চলে আসবে। এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আপনার টোটাল সাবস্ক্রাইবার কত এবং ওয়াচ টাইম কত হয়েছে এবং শর্ট ভিডিও ভিউজ কত হয়েছে। এখানে একটি ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন এক হাজার, এখানে চার হাজার এবং এখানে টেন মিলিয়ন। অর্থাৎ আপনি তখনই ইউটিউবে মনিটাইজেশন পাবেন যখন আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা এক হাজার হবে, যখন আপনার চ্যানেলে তিনশো পঁয়ষট্টি দিনে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হবে, অথবা ওয়াচ টাইম চার হাজার না হলেও যদি আপনার চ্যানেলে ten million short video views হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। মনিটাইজেশনের জন্য যাতে অ্যাপ্লাই করতে পারেন এজন্য ইউটিউব যাতে আপনাকে ইমেলে জানায় সেজন্য এখানে ইমেল মি এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করলে ইউটিউব বুঝে যাবে যে আপনি ইউটিউব থেকে ইনকাম করতে চান এবং ইউটিউব থেকে ইনকাম করার জন্য আপনি আগ্রহী, এই জন্যই আপনি এই অপশনটিতে ক্লিক করেছেন। এই অপশনটিতে যখন ক্লিক করবেন তখন এখানে গ্রিন কালার টিক মার্ক চলে আসবে। এখন আপনি নিচে চলে যাবেন এবং এখানে পাঁচ চ্যানেল রিভিউ দেখতে পারবেন। আমরা যখন ইউটিউব থেকে মনিটাইজ পাবো তখন এখানে আরো কিছু অপশন শো করবে, যেগুলো আমরা পরবর্তী ভিডিওতে দেখতে পারবো। দর্শক, এই স্টুডিও থেকেও কিন্তু আপনি চাইলে ভিডিও আপলোড করতে পারবেন, তবে আমরা ইউটিউব স্টুডিও থেকে ভিডিও আপলোড করব না, আমরা আপলোড করব ক্রোম ব্রাউজারের ইউটিউব স্টুডিও থেকে। অর্থাৎ সরাসরি আমরা মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে যাব এবং ডেস্কটপ মোড থেকে আমরা ইউটিউব স্টুডিওতে চলে যাব এবং ইউটিউব স্টুডিও থেকে মূলত আমরা ভিডিও আপলোড করব। কেননা মোবাইলের ইউটিউব স্টুডিও অ্যাপ থেকে এখানে সরাসরি ভিডিও আপলোড করা ভালো। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যখনই এখানে সার্চ বারে লিখব studio dot YouTube dot com. আপনারাও যখন লিখবেন যে studio dot YouTube dot com, আপনারা আমার মতো এখানে আপনার চ্যানেলে প্রবেশ করতে পারবেন। চ্যানেলে প্রবেশ করার পর আমি অলরেডি আপনাকে যে সমস্ত অপশনগুলো দেখিয়েছি ইউটিউব স্টুডিও অ্যাপসে, সমস্ত অপশনগুলো কিন্তু এখানেও রয়েছে। সো নতুন করে আপনাদেরকে বোঝানোর আর কিছুই নেই। যেমন আমরা ইউটিউব স্টুডিওতে কন্টেন্ট অপশন দেখেছি, এখানে কিন্তু সেই কন্টেন্ট অপশনটি বাম সাইডে শো করছে। এখানে অ্যানালাইটিক্স অপশন এবং কমিউনিটি অপশন এবং এখানে সাবটাইটেল অপশন এবং অন্যান্য কাস্টমাইজেশন অপশনগুলো রয়েছে। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে সরাসরি কিভাবে ক্রোম ব্রাউজার থেকে ইউটিউব স্টুডিও ওপেন করতে হয় কিংবা ইউটিউব স্টুডিওর অন্যান্য কোন কোন অপশনগুলো রয়েছে সেগুলো সম্পর্কে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি অনেক লং হয়ে গিয়েছে এবং সময় স্বল্পতার কারণে আমি আপনাদেরকে ইউটিউব স্টুডিওর আর অন্যান্য অপশনগুলো দেখাতে পারছি না। সো পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে এই অপশনগুলো সম্পর্কে দেখাবো। এবং সো একটি জিনিসই মনে রাখবেন, ইউটিউবে ইনকাম করা কিন্তু এতটা সহজ না। তবে যদি আপনি সমস্ত কিছু জেনে যান ইউটিউব সম্পর্কে, তাহলে কিন্তু আপনার কাছে ইউটিউব থেকে ইনকাম করা অত্যন্ত সহজ হবে। তাই আপনারা আমার সমস্ত ভিডিওগুলো পার্ট টু বাই দেখবেন, সমস্ত খুঁটিনাটিগুলো জানবেন, তাহলে আপনি আমার মতো ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। ধৈর্য ধরে আপনারা আমার এই কোর্সগুলো করুন, মাত্র বিশ দিনে কিন্তু আপনি ইউটিউব থেকে ইনকাম করার একটি রাস্তা খুঁজে পাবেন এবং পরবর্তী তিন থেকে চার মাসের মধ্যে আপনি চ্যানেলটি মনিটাইজ করে ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।